আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে বললেন তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে দেশে অনেকগুলো ঘটনা ঘটবে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যেই দাখিল করা হবে। তিনি আরও যোগ করেন, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলার বেশ অনেকগুলো ঘটনার কথা বলেছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এ বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এরপর জানাবো, বাংলাদেশে ভারতীয় ভিসা ইস্যু বেড়েছে, আগামীতে এই হার আরও বাড়ানো হবে বললেন বিক্রম মিস্ত্রি। বাংলাদেশে আগের চেয়ে ভারতীয় ভিসা বেশি ইস্যু করা হচ্ছে, আগামীতে এই হার আরও বাড়ানো হবে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আজ নয়াদিল্লির সাউথ ব্লকে ডিপ্লোম্যাটিক কর্পোরেটস অ্যাসোসিয়েশন Bangladesh ডিক্যাব প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন। এদিকে পুলিশের ৪,০০০ এএসআই নিয়োগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত্র পদে বড় পরিসরে নিয়োগে সম্মতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব কাজী লুৎফুল হাসান স্বাক্ষরিত এ সংক্রান্ত চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পাঠানো হয়েছে। এর মধ্যে ২,০০০ পুলিশ সদস্যদেরকে কনস্টেবল থেকে পদোন্নতি দিয়ে এএসআই করা হবে এবং বাকি ২,০০০ সরাসরি নিয়োগ দেওয়া হবে। এদিকে ফায়ার ফাইটার নুরুল হুদার মৃত্যুর ১২ দিন পর ঘরে এলো পুত্র সন্তান। গাজীপুরের টঙ্গীর কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারানো ফায়ার ফাইটার মোহাম্মদ নুরুল হুদার ঘরে এলো নতুন অতিথি। বাবার মৃত্যুর ১২ দিন পর আজ সকাল 10:30টায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম নিয়েছে নুরুল হুদার পুত্র সন্তান। এবং সর্বশেষ জানাবো, খুলনায় যুব মহিলা লীগ নেত্রী গ্রেপ্তার। খুলনার রূপসা উপজেলা যুব মহিলা লীগের সভাপতি আকলিমা খাতুন তুলিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রূপসা উপজেলার নৈহাটি ইউনিয়ন সিংহেরচর এলাকায় নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়, পরে তাকে আদালতে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে বললেন তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে। তিনি আরও যোগ করে বলেন, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলার বেশ অনেকগুলো ঘটনার কথা বলেছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এ বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। বিচারে দেরি নিয়ে শঙ্কা প্রকাশকারীদের উদ্দেশ্যে তাজুল ইসলাম বলেছেন, বিভিন্ন মামলার দেয়া ফরমাল চার্জগুলো হলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল তা পার হয়ে এসেছে। তদন্ত প্রতিবেদন হাতে আসার পর একটার পর একটা ফরমাল চার্জ দাখিল করা হচ্ছে। চিফ প্রসিকিউটর বলেন, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে এবং জাতির যে প্রত্যাশা ছিল এ নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতাবিরোধী অপরাধ সংঘটকারীদের বিচার বাংলাদেশের মাটিতেই যাতে হয় সেটা হওয়ার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে। ওবায়দুল কাদেরের মামলা নিয়ে এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেছেন, আমরা যেটা বারবার বলেছি, সব তো আর একবার হবে না, ক্রমান্বয়ে সবকিছু করতে হবে। সুতরাং এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, নতুন bangladesh গড়ার জন্য আমাদের অনেক দায়িত্বশীল আচরণ পালন করতে হচ্ছে। কেউ যেন কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে সেজন্য আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই। বাংলাদেশে ভারতীয় ভিসা ইস্যু বেড়েছে, আগামীতে এই হার আরও বাড়ানো হবে বললেন বিক্রম মিস্ত্রি। বাংলাদেশে আগের চেয়ে ভারতীয় ভিসা ইস্যু বেড়েছে, আগামীতে এই হার আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আজ নয়াদিল্লির South Block Diplomatic Correspondent Association of Bangladesh DCAB প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেছেন। এ সময় বাংলাদেশের ভারতীয় ভিসা ইস্যু নিয়ে জানতে চাইলে দেশটির পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশে আমাদের একটি খুব বড় ভিসা কার্যক্রম রয়েছে। এটি গত বছরের জুলাই এবং অগস্টের ঘটনার আগে যে স্তরে ছিল এখন সেই স্তরে নেই, কিন্তু আজও বাংলাদেশে যে ভিসা ইস্যু রয়েছে তা বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বৃহত্তম ভিসা কার্যক্রমের মধ্যে একটি। তিনি আরও বলেছেন, আমাদের দৃষ্টিভঙ্গি সামনের দিকে তাকানো, পেছনের দিকে তাকানো নয়। কিন্তু এটা সত্য যে ৫ই অগস্টের ঘটনা ঘিরে তখন সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি প্রভাবিত হয়েছে। এর ফলে ভিসা পরিষেবা দেওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় লোক সংখ্যা পুনর্বিন্যাস করতে হয়েছে। তখন আমাদের ভিসা কার্যক্রম আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। আগামী দিনে ওই কার্যক্রম বাড়বে। গঙ্গার পানি চুক্তি এবং তিস্তা প্রকল্প নিয়ে জানতে চাইলে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, এই দুটি বিষয় নিয়ে দুই দেশের মধ্যে যৌথ কর্মপ্রচেষ্টা অব্যাহত রয়েছে। সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, Bangladesh এর সঙ্গে ভারতের ৪,০০০ কিলোমিটারের মতো সীমান্ত রয়েছে। নিরাপত্তা, মাদক চোরাচালান, অবৈধভাবে অনুপ্রবেশকারীদের জন্য ভারতীয় সীমানায় এমন ঘটনা ঘটে। তবে ভারতীয় সীমান্ত বাহিনী নিজের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। Bangladesh এ পুশিন বেড়েছে এ বিষয়ে জানতে চাইলে বিক্রম মিস্ত্রি বলেন, পুশিন প্রক্রিয়া যথাযথ প্রক্রিয়ায় হওয়া উচিত। এটি একটি আইনি প্রক্রিয়ার বিষয়। উল্লেখ্য, ভারত সরকারের আমন্ত্রণে ডিক্যাবের ২৩ সদস্যের একটি প্রতিনিধি দল বর্তমানে ভারতে সফর করছে। পুলিশে ৪,০০০ এএসআই নিয়োগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে Bangladesh পুলিশে সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত্র পদে বড় পরিসরে নিয়োগে সম্মতি দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব কাজী লুৎফুল হাসান স্বাক্ষরিত এই সংক্রান্ত চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, Bangladesh পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে ৪,০০০ এএসআই নিরস্ত্র গ্রেড ১৪ পদে রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনে বর্ণিত শর্তে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। তবে চিঠিতে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। সেগুলো হলো, অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ হতে যাচাইকৃত বেতন স্কেল অনুসরণ করতে হবে, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সুপারিশ গ্রহণ করতে হবে, এএসআই নিরস্ত্র গ্রেড ১৪ ৪,০০০ পদ সৃজনের প্রস্তাব প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে প্রেরণের পূর্বে ৪,০০০ কনস্টেবল পদ বিলুপ্তিকরণে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি সহ যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে হবে। পদসমূহ সৃজনে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টার অনুমোদন গ্রহণ করতে হবে। সরকারের নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী প্রথমবারের মতো মোট ৪,০০০ এএসআই পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ২,০০০ পদে সরাসরি এবং বাকি ২,০০০ পদে কনস্টেবলদের পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে বলে জানানো হয়েছে। ফায়ার ফাইটার নুরুল হুদার মৃত্যুর ১২ দিন পর ঘরে এলো পুত্র সন্তান। গাজীপুরের টঙ্গীর কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারানো ফায়ার ফাইটার মোহাম্মদ নুরুল হুদার ঘরে এলো নতুন অতিথি। বাবার মৃত্যুর ১২ দিন পর সোমবার ৬ সেপ্টেম্বর সকাল 10:30টায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম নিয়েছে নুরুল হুদার পুত্র সন্তান। এর আগে গত ২২শে সেপ্টেম্বর বিকেলে টঙ্গীর সাহারা মার্কেট এলাকায় একটি কেমিক্যাল গোডাউনে অগ্নি নির্বাপনে নিয়োজিত হয়ে গুরুতর দগ্ধ হন ফায়ার ফাইটার নুরুল হুদা। পরে গুরুতর আহত অবস্থায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয় তাকে। পরে গত 24শে সেপ্টেম্বর দুপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এই অগ্নিযোদ্ধা। এই ঘটনায় ফায়ার ফাইটার শামীম আহমেদ ও ওয়্যারহাউস ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাইম মৃত্যুবরণ করেন। জানা গেছে, ফায়ার ফাইটার মোহাম্মদ নুরুল হুদা 1987 সালের 21শে জুলাই ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার ধামাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 2007 সালের 29শে মার্চ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে ফায়ার ফাইটার হিসেবে চাকরিতে যোগদান করেন। নতুন সদ্যজাত পুত্র সন্তান ছাড়াও ফায়ার ফাইটার নুরুল হুদার 10 বছরে একটি কন্যা ও 3 বছরে আরেকটি পুত্র সন্তান রয়েছে।